এই মুহূর্তে কুমিল্লার কান্দিরপাড় থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দিকে রওনা দিয়েছে জুলাই ঐক্য মঞ্চের নেতৃবৃন্দ Cumilla. তারা ঘোষণা দিয়েছে আজকে বিকাল থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টা ওনারা রাজপথে থাকবেন এবং আওয়ামী লীগ স্বৈরাচার যেখানে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করবে সেখানেই তাদের প্রতিহত করার ঘোষণা দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে ওনারা Cumilla নগরীর প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করছেন। তারপরেই কিন্তু ওনারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন অঞ্চল গিয়ে ওনারা সেই সেই মোটরসাইকেল শোডাউন দিবেন। তারা কিছুক্ষণ আগে বক্তব্য বলেছেন যে যেখানেই ছাত্রলীগ নিষিদ্ধ যুবলীগ যেখানেই ওনারা কোনো ধরনের কর্মসূচি পালন করার চেষ্টা করবে সেখানেই শক্ত হাতে দমন করা হবে বলে ওনারা আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে ওনারা কান্দিরপাড় থেকে সেই মোটরসাইকেল বহরটি শুরু করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আলেখারচর বিশ্ব রোড এলাকা দিয়ে ওনারা প্রবেশ করবেন, তারপরে হরিহর বাজার বিশ্ব রোড হয়ে এই এলাকাটাতে ওনারা অবস্থান নেবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
আজকে আওয়ামী লীগ সুর তুলে, আওয়াজ তুলে তারা দেশ দখল করবে, আবার আন্দোলন করবে। এই আন্দোলনে তাদের কপালে ঝাড়ুর বাড়ি, তাদের কপালে লাঠির বাড়ি। আজকে যদি আগামী কালকে যদি লকডাউন পাঁচা লাল করা হবে, ছাত্রলীগ আওয়ামী লীগ রাস্তা পাবো না পালাবার। দেখছো না ইন্ডিয়া যাইও থাকতে পারো নাই, আগামীতে বঙ্গোপসাগরে যেয়ে পড়বা। তোমরা নেত্রীর মতো পদ্মা সাগর থেকে পদ্মা সেতু টুপবে না উড়ে আনতাম না, বাইরেতে বাইরেতে বঙ্গোপসাগর দিয়ে পাঠাই দেবো ইনশাল্লাহ। যদি আর সাহস করো এই বাংলাদেশে আবারও নামার, তাহলে আর পরিণতি খুব খারাপ হবে। আওয়ামী লীগের সকল কার্যক্রম এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতেই হবে।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা লক্ষ্য করেছেন স্বৈরাচারী খুনি হাসিনা প্রায় দুই হাজার মানুষকে হত্যা করার পরেও তার হত্যাযজ্ঞ বন্ধ করেনি। তার শ্বশুর বাড়ি ইন্ডিয়া গিয়ে বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে। ছাত্র জনতা রক্তের মাধ্যমে অর্জিত স্বাধীনতা রক্ত দিয়ে রক্ষা করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রতিটি কোণা থেকে লীগের প্রত্যেকটা চালাকে আমরা মূলোৎপাটন না করার আগ পর্যন্ত রাজপথ ছাড়ছি না।
রহিম বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী কুমিল্লাবাসী, প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশ থেকে যাওয়ার পরে আজকে ষোলো মাস পরে তারা আবার বাংলাদেশে একটি লকডাউনের নামে ঢাকা সহ সারা দেশে বিশৃঙ্খলা নাশকতা তৈরি করার ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, আগামী দিন সহ আজকে সহ যদি কোনো নাশকতা করার তৈরি সৃষ্টি করে, এদেশের ছাত্র সমাজ শক্তভাবে জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই, যদি কোন ধরনের সহিংসতায় Cumilla হয়, আমরা ছাত্র জনতা কঠোরভাবে জবাব দেব। সংগ্রামী কুমিল্লাবাসী, প্রিয় বাংলাদেশের সকল ছাত্র সমাজ, আগামী দিন আজকে পুরো বাংলাদেশ Cumilla শহরে কঠোর অবস্থান কর্মসূচি গ্রহণ করবে। সবাইকে আগামী দিন সহ এই অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।